বাবা, এত মানুষজন দেখে, ঘটনা কি? কি গো মিম? কাকিরে দেখ পারাইছ? কি? কি আনছে? এ কি নিয়েছে? হ্যাঁ রে, এটা কার নিগে আনছে? না আমার নিগে না আমার হসুরের নিগে না আমার হাসুরের নিগে?
তোমার হসুরের লাগা।
হ্যাঁ?
তোমার হরির লাগা।
আখির লাগে, আখির লাগে, আখিরে দেখতে আসে তারা।
হ্যাঁ রে, আখি তো গেছে কলমাকান্দা না? দাঁড়ান, রাইখে দে।
অসুখ মতন এমনি বাইরে বাইরে, তা কাইল আইছে, কইছি তিলে।
কি অবস্থা হেকমত ভাইর এখন?
আগের মতন এমনি। এখন আমি কইছি তো একটু দেখে আই, যখন তো দরদ বেশি গেছে না, আইতাছি না, খালি বাড়ি।
আচ্ছা, আইসেন জন একটু বই হালাবি পারি। ইনি কারা নতুন মানুষ দেখি?
আমরা কাকি।
কাকি?
নতুন আমরা দেখছি না।
ও, আমি তো আগে দেখি নাই। মানে বিষয়টা হলো এই,
গড় মাঝে সময় গেছেন একটা না? গড় বানতে সময় গেছেন একটা না সবসময়?
মনে নাই এত। তখন এত খেয়াল করন যায় না তো, বুঝেন।
কত লোক গেছে।
হ্যাঁ, হ্যাঁ। মানে কারা কোন আত্মীয়? টগর ফুল ছিঁড়ে কারা রে? টগর ফুল ছিঁড়ে কারা? মানে বিষয়টা আমার বউরে দেখ পারাইছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
না, না।
এই মিম, সত্যি কথা কও, হাঁচা কথা কও। কাকিরে দেখ পারাইছ? আরে বিষয়টা হলো এই যে কয়দিন আগে যে গেছিলাম, হ্যাঁ, তোরা আইছা? আচ্ছা, আচ্ছা। কত মানুষ আইছে রে।
শুনছি খবর, আইলাম, আবার কেউ বাইত নাই। মানে আজ কইছি তেলে যা দেখতে।
আচ্ছা, মানে একটা বিষয় কথা কমু। ওই, তোরা একটু চুপ কর রে। এই যে কয়দিন আগে আপনাকে বাড়িতে গেছিলাম না, মিম, মনে আছে? ওই যে কবে গেছিলাম? তে তখন আমার প্রস্তাব দিল হ্যাপির বিয়ার লিগা। কি এই যে রানাগাঁও না কি, এই যে এটা কি গা? কল্লাপুর। কল্লাপুর কার কথা কইলো? কামাল। মানে এই কামাল আর জামাল আর তামাল, এগুলা নিয়ে তো আমি তথ্য মত্ত কিছুদিন আগে করছি, বুঝছেন? এই কামালের বাড়ি কনে, এই কামালের কি অবস্থান, সব কিছু খুঁটিনাটি একবারে মনে করেন যে কামাল গো বাড়িতে, এই হুনে নেই কি? কামাল গো বাড়ির আশপাশ সব একবারে খাইয়াইছি। মানে যে কামালের কথা কইছে, হ্যার তথ্য নিয়ে দেখলাম, এই লোকটা পূর্বে দুই বিয়া করছে। দুই বিয়া করছে আল বলে। বউ থাকে না।
কয় বিয়াই করছে না।
বিয়াই করছে না। মানে আমি এই জিনিসটা তার কাছে শুনলাম, ওই পাড়ায় যারা লোক আছে তার কাছে শুনলাম দুই বিয়া করছে, বউ থাকে না। টেয়া পয়সা নাকি আবার কয় যে না, টেয়া পয়সা আছে।
না, না, এটা ভাই আমার দরকার নেই রে।
ভাই টিয়া দেখি তোর।
আমার পয়সা দিয়ে দরকার নেই।
টিয়া কি সঙ্গে চলবো?
এদের তো আপনি কইছে আপনি তত্ত্ব আপনি ভাই তো ইহারা যাইতা।
হ্যাঁ, এখন ওই পাড়া গেছি, তাদের কাছে আমি যে আশাবাস করছি, তাদের কাছে সব কিছু কইছি, করার পরে
বাচ্চা আনছেন কেলা?
যেই আনছে আনছে, মানে হ্যাঁ ও তো নাও জানতে পারে, নাও জানতে পারে।
হ্যাঁ আনছে ছেলের মা হ্যাঁ এটা তো আপনি কইছে আপনি দেবেন তো।
এখন কে জানলো না জানলো, আমি আমার মেয়ের বিয়ে দিব, আমি নিজে যাচাই বাছাই করবো।
আমার গায়ে গরম লাগবে
কারণ নিজের মাথার বোঝার ওজন সে নিজে বহন করে, সে বুঝে ওটার ভার কতটুকু।
বার করতে।
আরেকজনে যদি কয় যে আরও নি, আরও পারবি, আর একটু নে পারবি, ওয়া কয়ে লাভ নাই। ঠিক আছে?
হুম।
এখন আমি এই জিনিসটা শোনার পর তখন আমার ভিতরটা কামড় দিয়ে উঠলো যে নিজের চাচায় কাম আনছে।
না না এটা আপনি এটা আমি তো মানতাম না এটা।
না না না, এটা না।
আমার দাঁতে এটা কইছে আপনি বুঝছো?
হুম
আমার টাইম কইছে সেরা ভালো আছে, সয় সম্পদ আছে, সব দিক দিয়ে ভালো। আমি কাছে আপডেট আপডেট আমি দিন মানে একশো টাকা আমি আপডেট দিছে, আমি তো এটা সম্বন্ধ জামাই বিচারি নি। মানে হ্যাঁ তো গপ্পটা করতে কি হচ্ছে খেলা মানে হ্যাঁ তো আমার দিন কইছে এইটাই, আর এইসব বিয়ে তো আমি দিইও না।
হুম। তো আপনি একজনে গল্প করবো, ঘটক সবসময় ওই মেয়ের গল্প করবই, মেয়ের বা ছেলে যেটা ঘটকালি করব, মানে এক ছেলে যদি পাও না থাকে সেটার পাও আছে, ঠিক না?
হ্যাঁ করবো মেয়ে যখন,
করবো ঠিক আছে
হ্যাঁ করবো।
ঘটক সেটা সবসময় হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু আমার বিচানি লাগবো, ভাব আছে না
না।
ছেলে কান নিল, ছেলের পিছে দৌড়ে লাভ নাই, নিজের দৌড়ান লাগবো।
আমার ভাই আমি সিটাং গেছে বুঝুন, হ্যাঁ আত্মীয় আমি কইছি 4 দিন পরে আপনি একটা কইয়াও, হ্যাঁ কইছে আরো 8-10 দিন পরে এটা আমি একটু তত্ত্বটা লইয়ে লই, আপনি লইলেও আমি তত্ত্ব লইয়ে লইলাম।
হুম হুম।
আমি এছাড়া তো আপনি এছাড়া এর তো কইছি না যে আপনি সব কিছু পারবেন, আপনি থাকবেন। আর হ্যাঁ তো এই কথা কইছে না।
এই কয়দিন আগে ঘটনা আইছে, এর এর হলো যে ওটার নাম জানি কি, ওই যে আত্মীয়র মধ্যে করবার চাইছিলেন,
ভাই।
ফুফাতো বোন নাকি ভাই নাকি।
ভাই
এখন আমি কইলাম এটা তো একবারে রক্তের সম্পর্ক জায়গা, একবার রক্তের সম্পর্কের মধ্যে।
এটা আমরা আমাদের
এখন এর মধ্যে কাজ নাকি চলে, হ্যাঁ আগেও চলতো, এখন ইদানিং একটু কমেইছে।
চলে, আমরা চলি।
সবাই যে মানে নিজের আত্মীয় রক্তের মধ্যে স্বাস্থ্য বোন ফুফাতো বোন এগুলো করে না, ঠিক আছে? আবার অনেকেই আছে করে, পরিচিত কাছাকাছি হলে করে। ওখানে দেখা যাইতেছে একটা দুর্ঘটনা হলে তো নানান পেলেই হয়, ওটা তো কিছু করার নাই। মানে বিষয়টা হলো ওনারা বলছে যে আমি যা কমু তারা সেই দিকে যাইব।
তাই হ্যাঁ সেদিকে যাইব।
মানে হেরা নাকি মন খারাপ করছে, হ্যাঁ তার কাছে কন্যা বুকে
সেটা বুঝা বুঝলে কইছে
আমারও কথা নাই, আমার কথা হলো যে আমিও এত কিছু না।
কেউ কোনো কথা না, কেউ আপনি শুনতেন না, আমরা যদি মেডি শুনবেন।
আমরা কেউ ডাউন না যান না যান। এক মাতালে এক মাতালে বউ দাদা কহিলে আপনি শুনবেন।
আপনি স্যার, আমি যে কোনো একটা কথা কইতাম না, আমি কইছি না। হেই না, না কইলে আমি মুহূর্তে বাইরে হতাম না। এটা তো কেউ খুশি হোক, কেউ খুশি হোক, এটা আমার আপনি দেওয়ার বিষয় নেই, বুঝছো?
আমার তো আপনি শুনুন না যে হেরা দিয়ে শুনুন যে
যাওয়াই আমার হইব, আপনি তো দেওয়ার বিষয় নেই।
না সেটাই, মানে মনে করেন যে একজন বিয়ার কাজ আনলো, আপনার কাছে গল্প করলো, ওই গল্পে কোনোদিনই ভিজবেন না।
না না,
স্বচক্ষে নিজে যাই না হই না, আপনি একটা বিষও যদি খান তারপরেও আপনার ভালো।
এরপর
যাই না না বিষ খাওয়া আর না যাই না বিষ খাওয়া কিন্তু দুইটা দুই রকম, তাই না?
দুই রকম।
তে আপনি মেয়া বিয়ে দিবেন, একটা রিক্সাওয়ালার কাছে বিয়ে দেন, সেটা ছেলেটার সব কিছু যাচাই বাছাই করে দেন, সেটার কোনো সমস্যা নেই, তাই না?
হ্যাঁ, সমস্যা না জানিয়ে কাজকর্ম করন জানা অনেক দিব
আর না যাই না হই না একজনের মুখের কথায়, হ্যাঁ গল্পে ভিজা, ওটা আমার পক্ষে সম্ভব না।
না না।
হুম হুম, এটা তো আপনি তো বাচ্চা গেছে, এটা আপনি যখন যাই এই হারা এর মধ্যে বা মিস্ত্রি দিয়ে এই বাড়ি আপনি ভাইজন যাইতারে না এটা।
হ্যাঁ,
এরপর আমার ভাইয়ের আশা হয়ে আসছি, কইছি যদি আপনি না এই বাইরে তারুন, তা আমার ভাই কইছে সিটাংটা আয়তেছে এই দুই একদিন ভিতরে, হ্যাঁ যাই তত্ত্ব না হইলে আমি ভাই কোনো সময় লুলিনি।
এই যে আমি যে বিয়া করছি, এই যে আমি যে এই যে আখিরে যে বিয়া করছি, সাত ঘাটের জল খাইয়া যাচাই বাছাই করছি, তাই না গো মা? এরা আবার যাচাই বাছাই করছে। আসেন কে নিজের পুলারে পাঠিয়ে দেন, বিনর তথ্য লই আয়।
কি কি আছে? হরের দোষ হরে।
ছেলের দা বোন মা যাচাই করতাম না।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে বিয়ে দাম যাচাই করতাম না। জীবনে একটা সদাই করবাম।
না কালকে আপনি যাইছেন তো এই যে আমরা গরবান চিহ্ন মিস্ত্রি রে, এটা আমি ডাক দিতে আসলাম, বাদে হে মেলা দূরা গেছে, বাদে ডাক দিছি না। আমবো আপনি বাইরটা খেলো না কেরা আজকে তো বুঝছো জপি দেম আমি, তুমি গপ্পটা তো তোর ফরাটাই হইছে না।
ওইটা আধা আধা লাগবে না যাচাইছে
এখন আজকাল আপনার কিছু কর না মনে থাকুক আছে যে ছেলের কি তথ্য নিছি, বিয়া করছে, এগুলা নিয়ে ঝগড়া বাজানোর কোনো প্রয়োজন নাই, কোনো
না, ঝগড়া না, ঝগড়া না।
না না
প্রয়োজন নাই।
এমনি আবার হি গপটা লই আইতো না, গপটা নিব তো হিরে আহে
না, আপনি গপ্পটা লয়ে যাইবো
হ্যাঁ, গল্প করবার আইবো, হ্যার কাছে আমার কাছে পাঠিয়ে দেবেন, আমার কাছে যে হ্যার কাছে যান, হ্যাঁ যদি সম্মত দেয় আমাকে কোনো সমস্যা নেই, আমার কাছে নিয়ে আইবো, ছেলে নিয়ে আসবো স্বয়ং, ঠিক আছে?
জব দিব।
তারপরে আমি যাচাই বাছাই করে কাম করুম,
বুঝছি।
বুঝছেন? একটা আমার কথা হলো যে আপনার মেয়েরে সানন্দে, মানে একবারে খুব মন প্রাণ দিয়ে আপনার মেয়েরে গ্রহণ করব, তার কাছে আপনার মেয়েরে বিয়ে দিবেন, মেয়ে সুখী থাকবো। একজনে নিবার চাবো না, জোর করে দিবার যাবেন, হ্যাঁ এটা ভালো হবো না। একখানে কাজ করা যান মন ভালো লাগবো না, এমন জায়গায় কাজ ভালো হয় না।
হ্যাঁ,
কি কাকা, ঠিক না? হ্যাঁ, তাহলে ওই একজনে কইলো, ওটা আপনি গো শোনার আগে আমার কাছে কইবেন যে হ্যার কাছে যান, হ্যাঁ যেটা সম্মত দিব সেটাই, ঠিক আছে?
এই দে ঠিক আছে।
এই যে আপনি না করলে কি আমরা কিছু কই আমরা? কিন্তু হাঁস তারা যে দিছি তার হরি যাইছে দেখে যে নিছে এমনি অকল জান জীবন চাই রেখে সেইটা আব্বের জামাই দেখে দিছি আমি। আর টিয়ার হোনার জামাই হেবি জামাই আর টিয়ার হোনার দাম নে ভালো।
মা, এই যে গো একটু চা পানির ব্যবস্থা করেন।
হ বয়সে বয়সে
না না
না চা খাওয়া লাগবে
না, একটু চা খাইয়া যাবেন।
বয়সে।
কষ্ট করে নেব
হ্যাঁ
ছাই দিয়াম আর কিতা দিয়াম দশটি মার কাছে গাম ফাটালো নাই।
এই যে শুনেন, মনের কষ্টের কথা কই। আমি যখন আমার যখন বিয়ে মানে ঘটনা চলতেছে দেখা দেহি, এই যে ইনার যে ছোট ছেলে আছে না সনেট, হ্যাঁ কিন্তু এত দূর থেকে যে ও যাচাই বাছাই করছে। আবার আমি আমার বোন আছে না সুমিত্রা, হ্যাঁও কিন্তু এখানে এনে যাচাই বাছাই করছে, তথ্য করে নিয়ে তারপরে আমি নিজের মধ্যে যাচাই বাছাই করছি, তারপরে একটা বিয়া শাদী করছি। মানে ভুল করলেও করছি, না করলেও না করছি, যাচাই তো করে লইছি।
যথাযথ করে লইছি।
তো যাচাই বাছাই কইরা তারে একটা বিয়া শাদী চিন্তা ভাবনা করা লাগে। ওই আমার এই ঘটকে
তখন কও তখন কি ভুল হইল না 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 শুদ্ধ হইল কও না রে
কে
হুদ করবাম রাখ আমি হুদ করবাম, আমি হুদ করবাম।
ছাইটা কই হলো। হ্যাঁ আপনি উঠবে
আয়া আলাপটা শেষ করে
কইতেছে যে ভুল হইলে হইছে, ভুল না হইলে হইছে, এটা না তখন কোনটা বুঝতেছেন তো অনেকে ভুল হইছে এটা কইতেছে তারারে কবার লাগে।
মানে হেডাই তো তাকে বুঝাই পারছি, ঘটকে তো হ্যাঁ কইব গটকালি করার সময়, তাই না?
তো ঠিক আছে।
নাক না থাকলেও হ্যাঁ নাক বানাইব।
হয়েছে রে ভাই, আমরা যেটা করছি আমার অন্তর বসছে
কাটা লইছ তারা কাছে দিছ নাকি? কাটা কি খারাপ হয়েছে? আপনার তারা খারাপ হয়েছে
না হ্যাঁ শুনেন আমার কথা কই, হ্যাঁ রায় যে এরা এগো যদি ভালো ভালো খুব ভালো জায়গা থেকেও কাজ আনে, তারপরেও আমি আগে যাচাই করমু, নিজের মন প্রাণ দিয়ে যাচাই করমু, আমার ভালো লাগবো আমি করাম।
খারাপ হয়েছে।
তা আপনার তারা তাতে
হ্যাঁ, আর
আপনার দায়িত্ব আমরা আটকে গেছি, আপনি না করলে তো আমরা আর কিছু করতাম
আর দ্বিতীয় কথা কই যে বাঘের চোখ মনে করেন যে ফাঁকি দেওয়া যাইব, কিন্তু বিনয়ের চোখ ফাঁকি দেওয়া তো সহজ না, কিছু অনেক কঠিন কাজ।
না। না আপনি চোখে হয় দিতেন,
তো অতএব আমার লগে কেউ দুই নাম্বারই করে যাইব এরকম প্লেয়ার খুবই কমই আছে।
এই
আপনি আমরা দুই নম্বরই হতো।
তো এখন আমার কথা লোক গরিব মানুষ থাকুক, রিক্সা চালাক, কর্ম করে খ্যাক, সমস্যা নেই।
ছেলেটা ভালো হয়েছে।
একটা ছেলে প্রতিদিন কাজ করে, আজে বাজে নেশা নাই, মাদকের দ্রব্যের মধ্যে নাই, হ্যাঁ ভালো একটা চরিত্রবান হোক, তাতে আমার যথেষ্ট। হোক না শিক্ষিত হোক না হয় অর্থনীতির দিক দিয়ে খারাপ, সমস্যা নাই। ওরে সেটা ডেল ভাত দিক, ভালো সুখে থাকুক, এইটা আমি চাই।
এই আমরা তো এই এই কি একটা চলো আসলে তাকে বলবো বলি
এত টাকা পয়সাও চাই না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা বুঝানো টেবিল বাদ করে
এনে পরে লেগাই দে
খুইলা কন, খুইলা কন, বুঝি না। আমার নগে কথা কবার গেলে পেশাপেশি কইয়া লাভ নাই।
তারা আখির কথা কইতেছে গো।
আনা কি যে দুইবার গর্ভ নষ্ট হইলো। হ্যাঁ অনেকটা
হুম হুম।
একটা কবিরাজ দেখানোর কথা
কবিরাজ দেখাইতাম
ও তাহলে আখির নাকি আবার কবিরাজ নিয়ে আইছেন, তাই নাকি?
না, কবিরাজ বাদে কইয়ে মেরে মেরে রে
আর কবিরাজ হয়ে আইছি। আপনি যদি তা আমি কবিরাজটা দেখাইলাম।
দেখাইলাম।
এই কবিরাজ, তারপরে ঝাড়ফুঁক, এই যে আমার এই যে মা জননী আছে, এই যে ইনার লগে আপনারা আলাপ পারেন, ইনি এলো বিশিষ্ট, কি কমু,
আম্মা।
মা, তাই না? তার গর্ভধারিণী মা। ইনি যদি সম্মতি দেয় যে একটা কবিরাজ ওঝা দেখাইবো, তাহলে দেখাক, আমার সমস্যা নেই।
আপনারা তো লাগবো, অনেকে আপনারটাও
না, ও তো কবিরাজ জানে।
না, আমি কবিরাজ ঝাড়ফুঁক ইনা আমি বিশ্বাসই করি না।
খাইলে মা দানা।
আমি বিজ্ঞানসম্মত একটা ছেলে, হ্যাঁ, লেখাপড়া না করলেও আমি বিজ্ঞানের সম্মান করি। আমি একটা ভালো ডাক্তার দেখামু যদি ভবিষ্যতে পারি। তাছাড়া এই ঝাড়ফুঁক কবিরাজি আমার পছন্দ না।
কোন যে কারো কই যায় এমনি এবার তাতে যান ডাক্তার ওই ব্যাগ দেশ খাওয়া ভালো হয় না, একটা কবিরাজে ভালো হয়ে যাবে।
এটা তো মানে হ্যাঁ ঠিক আছে, অনেক যার যার মনের বিশ্বাস।
হ্যাঁ,
মানে আমার
নাই, এই যে আপনারা হুবরা সানমালি, এই যে সানমালির কাছে যাও না, হুবরা সানমালি শুনে আমি আর আব্বা ওই বিয়া লই লই দিয়া আমার ছবি তুলছে।
মনে বিশ্বাস নাই, এটা আপনি না করেন না যে আমরা একটা দেখাই দেখাই।
এই যে মা কি কইন, কবিরাজ লাগবো নি মেয়ের লগা?
আচ্ছা বেটি আইলে আমরা একজনে লই আই
ওরে নটা আছে, এই বলবিডি নটা সন্তান হয়ে মস্ত মারা গেছে। ওরে আপনারা আসেন না, সুরেশ না হয়ে আসেন না, কিন্তু হুব্বারা সুরেশ আসেন না। হ্যাঁ
এই যে খালা এনকি চান এটা কথা কই, উজা উজা চিনেন না যে সাপের কামড়ে যে বিষ নামায়, উজা চিনেন না?
চিনি।
এই যে এগো মন্ত্র বলে যে এরা বিষ নামায়, এই যে সাপুরে, এই যে আমাদের এলাকায় যে বর্ষা মাস কত সাপে কামড়ে বেঁধছে, উজা নিয়ে দৌড়াদৌড়ি। এই যে আপনার এলাকায় সেদিন চকে দেখলাম এক লোকের সাপে কামড় দিল, ওজা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমি কইতাছি আরে ডাক্তার কাছে নিয়ে যান, হ্যাঁ অ্যান্টিভেনাম দেন। হ্যাঁ কয় না আমরা মানি না, আমরা ওজা মানি। হ্যাঁ তো তন্ত্র মন্ত্র আনলো, এক রাতেই রুগীটা মারা গেল। পরের দিনকে খবর হলাম রুগীটা মারা গেছে। শুনেন, হ্যাঁ ওজা এই ঝাড়ফুঁক যারা, হেরা যদি এত কিছুই পারতো তাহলে সরকার যে যে এত টেয়াদের ডাক্তার বয়ে রাখছে এই দেশের মানুষের সেবা করার লিগে, হ্যাঁ লক্ষ লক্ষ টাকা, তাহলে ওই ডাক্তারের জায়গায় এই ওজাগো নিয়ে বহে রাখতো, অ্যান্টিভেনামের প্রয়োজন আসাল না।
এটা ডাক্তারি চলছে না,
সাপের বিষরে নির্বিষ করার লিগে যে মন্ত্রতন্ত্র এগুলার
এটা শুনো ভাই, এটা শুনো, এটা হে আমরা হু শাশুর আমার কিন্তু মনে নাই, চলে না, ডাক্তার চলে না,
সাপের বিষটার আপনি এটা বেশ কম আছে, আমরা যেটা করতেছি এটা আর সাপের বিষটা করতেছি এটা বেশ কম আছে।
ডাক্তার চলে।
জায়গা অনেক ঘটনা হয়েছে কি, আমার কথা হলো যার যার স্বাধীন মতো তার নিজের চিকিৎসা করব, সমস্যা নাই।
তারা কইছে না
আমার বউ খুব এই যে ওজা কবিরাজ না বিশ্বাসী, সত্য কথা।
হে বেটা তো কইছে না, আপনি বউ তো কইছে এটা আমরা কইতাছি।
আমার বউ, আমার শাশুড়ি, ওঝা কবিরাজে বিশ্বাসী, ডাক্তারের ওষুধে তাকে বিশ্বাসী কম। তাহলে আমি তারা কি বোঝাবো কইন?
কি করো করবো তারা কি কইছে? আমরা কাছে এরম আলাপ করছে।
এটার মধ্যে কি আছেন? তাবিজ কবজ নাকি?
আপনার বউর লগত তো এলাকাতে আমার দেওয়া হয়েছে না, শ্বশুরের লোক দেওয়া হয়েছে না, তারার লোক আমরা দেওয়া হয়েছে।
হে নাকি আমরা বলা বইছে এরম আলাপ করছে আপনি?
আমরা এইমাত্র আইছি, আমরা কইতাছি।
আমরা কইতাছি যে আজকে একটু কবিরাজ দেখাইয়া দিন কিরম। হে না তো আলগসে বেড়েছে কইতাছেন যে
আচ্ছা ডাক্তারের অসুবিধা করবা।
এই মেম, তাহলে আমার বউরে তুমি কবিরাজ দেখাইবা?
হ্যাঁ
দেখাই আমরা ইচ্ছা দেখাই।
দেখাই।
হ্যাঁ হ্যাঁ রে,
ইয়াটার সালা।
চা হইতে এত সময় লাগে না।
হুম
কবিরাজ মশাইয়া পড়ছে।
ওই দিদিয়া কাকু
বাবা কাপ টাপ সব রেডি করেন।
কবিরাজ মশাই
কেসে
একজনে কইতাছে কইতা এটা দেখো তোমারটা অতটা কথা
আমি তো তার কথায় কোনো কিছুই কইতেছি না, যার যার মনের স্বাধীন মতো চিকিৎসা করবো। হ্যাঁ, কবিরাজ ওজা যার পোক যা পারে তাই করুক। আপনি চা বানান, আর চাটা জানি খুব ভালো হয়।
কই কই এনে নাই তো কাপার কাপ কোয়ার।
কিতা।
আরো কত কাপ আছে দেখেন না ভিতরে। কিভাবে তুফান শুরু হয়ে গেছে, চারিদিকে তুফান আর জলরাশি, বেতের আড়াই জল হয়ে পড়ছে। আমার এই শ্বশুর বাড়ির এই এনে হলো তিনটা অংশ, আমার শ্বশুর বাড়ির অংশ, আমার মেজু কাকার অংশ, আর একটা অংশ আমার ছোট কাকা। এলো এই বাড়ি। আর এইখানে আসিল কিছুদিন আগে তো দেখছেন, ওই যে সুনামগঞ্জ থেকে আইছিল স্বর্ণা, ওই যে ওদের বাড়ি আসছিল এইটা, এই যে খোলা জায়গাটা বিক্রি করছে, আমার শ্বশুরের রাখছে। এখন ওরা চলে গেছে ওই যে ওই পাড়া, যে সাদা টিনগুলো দেখা যাইতেছে না, গরু, তারপরে যে এই যে ইনারাও ছিল যে এই বাড়িতে, একই রঙের ভাত খাইতো। এই লেবুটা বিশেষ করে শুকলা সহ খুব স্বাদ, মোটা মোটা শুকলা, ডালের সাথে লেবুটা কামড়ে খেলে না খুব ভালো লাগে। দেখেন আস্তে আস্তে পানি কইয়া পড়ছে। আর 2 দিন পরে আমার শ্বশুর বাড়ির ঘরে উঠবো। ঘরে উঠলে কি করবো, তখন একটা টং বান্ধুম, টঙ্গের উপরে বসে থাকুমু, টঙ্গের উপরে রান্ধুমু, টঙ্গের উপরে ঘুমামু। কি পরিমাণ জল! ওই যে গাছটা দেখতাছেন, গাছের থেকে কমসে কম 50 হাত দূরে যায় কিন্তু আমরা বসে থাকতাম। আর ওইখানে অথই পানি, এখন প্রায় 20 ফিট পানি হয়ে গেছে।
যাই একটু বাড়িতে কয়েকজন মানুষের ভাস পাইলাম, কেরা আইছে এগুলা তো জানি না, কোন আত্মীয় স্বজন আইছে দেখি। ও ও মেয়ে মেয়েরা দেখতেছে আইতেছে, দেখি কি এর নিকে আইছে। মা চা হয় না এখন তোরি? ভালো করে বানায়েন, আমার হেকমত ভাইয়ের বউ আইছে কিন্তু। বা কাপ সাজানো হয়ে গেছে গা।
চা হাতে দিছি না,
চা পাতি কো সাদা দেখা যায়,
দিছি না।
দেন দেন, গরম হয়ে গেছে গা পানি। এই পাতিটা খুব ভালো, সিলেটের পাতি তো, একটু দিলে একদম কালার হয়ে যায়। এই উতরে গেল গা, জাল কম দেন। চা দিছি নাকি রে?
হ্যাঁ, চা দিছে।
হ্যাঁ খা।
না আপনি
কাকা লই।
কি? না আমি চা খাই না।
আরে নহয়।
এসে রাখেন রাখেন রাখেন, এই যে রাখেন। হ্যাঁ আপনারা খান, আপনারা খান।
তোমার হাতে আমরা খাবো।
হ্যাঁ কি করলি?
তোমার
তোমার হাতে আমরা খাবো।
ভালো না। এই আমার কথায় আবার রাগ টাগ করলেন নাকি?
খেলা কেরে?
আমার কোনো কথায় ভুল হয়েছে নি?
না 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 ভাই, এই কথা কই না, ভুল কথা হইতো
যে জামাই কত কড়া কথা কয়।
না না করা না, ভালো কথা কইছে। আপনার কথাটা মানুষ দুধ বছর তো ভালো কথা কইছে, কড়া কথা কইতে মেরে।
চা খা, চা খা। ওকেরা ওকেরা
আমার নাতি, হুতার নাতি।
পোতে নাতি।
আন্দাজ নাম না হাসিতে মানে দৌড়ে আছে।
আপনার কামই দে।
ভিজা ভিজা খায় না। খা খা খা
খেলা খেলা
খা খা।
হ্যাঁ বাস, অনেক আবার ট্যাং না, ওটা কি আমের জুস?
তা হোক, যার দা আনছে খাইব না।
আবুরা ভাত খানা তো ঠিক আছে।
হ্যাঁ, ঘটনা কি হে মা জান কে এনা কি নিজে এনা খাওয়াইতেছেন না না তারা আনছে সেইটাই খাওয়াইছেন?
তারাই আনছে, তারাই আনছে আখির লাগিন।
ও হিনগান্ডে দিতেছে।
হ্যাঁ, আখির লাগিন তা হোক, আবুডরা দিছে।
আচ্ছা আচ্ছা, আজান দিয়া লাইছে। তো যাই হোক, এখন এই যে ইনাগমের বিয়ের কাজের লিগা তো বিভিন্ন জায়গা থেকে আসে, না আসলে কি হবো, যাচাই বাছাই না করে কি দেয়া যায়? হ্যাঁ হ্যাঁ, আর যে সমস্ত কাজ আহে খুব একটা আমার নিজের ভিতরে ভাল লাগে না। কেউ দুইটা বিয়া করছে, হ্যাঁ হ্যাঁ, তাহলে যাচাই করলে সে ধরা পড়ে।
আপনি না তো আমারও ভালো লাগে না এইসব কাজ, আমারও ভালো লাগে না। হুম।
যাচাই না করার আগে কত গল্প প্রশংসা কত কিছুই শোনা যায়।
হাসপাতালটা জাননে দিছি সারা যাবে আমরা সে বালা শুই চালিয়ে আছে আমার ভাই 14 বছর যাচাই হয়ে বাদ দিছে হাসপাতাল।
আপনারও একটা কথা কই, ওই নানান জায়গা থেকে কাজের কথা যত ইয়া হোক, নিজের মধ্যে একটু ভালো মন্দ বিচার বিবেচনা জানি থাকে, ঠিক আছে?
এই কথা আপনি দ্বিতীয়বার আর শুনতাই নেই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলো এই গল্পটা আর আয় তুই নিয়ে আপনি।
এনা নিজের ভিতরে খারাপ লাগে যে আপনার আমার বিয়ার নিকে মানে যে কইতাছেন ইয়ের ওই হ্যাপির বিয়ার লিগে আমার কাছে, কিন্তু খালি কইলেই তো কাম হবো না।
হুম হুম।
এই আজকে বিয়া দিমু, 2 দিন পর না রাই ঝগড়া ক্যাশ ক্যাশ, তখন আমার এনে টানাটানি, এই জামাই এই জায়গায় বিয়াটা দিছে এই জায়গায়।
কান্দা কো হবা কান্দা হইব।
বুঝলেন আপনি, আমি যদি উঠতে গেলে ইস্যুটা শুনতাম তো আপনার কাছে এই খবর ডাকতো বুঝছো না। আমার ভাই যেবার তত্ত্ব লবো এবার তো বাইত না সিটাং গেছে।
যাক, আপনার ভাই আসুক, সমস্যা নেই, আপনার ভাই আসুক।
হুম। না এটা আর আপনি যাচাই এর আর কিছু নেই, মানে একদম আপনি কেন তো বুঝছেন
এবারে কোনো কথাই নাই।
হুম হুম,
ওনার আপনি উঠে দেখ আমার ভাই না কেউ যেত না, আপনি উঠে দেন।
যাই হোক, ভিডিও আর আজকে লম্বা করলাম না, আইসে যেহেতু তাগো কথাবার্তা যা ছিল বললো, আমারও যা বলার বললাম, কারণ জিনিসটা আমি যাচাই বাছাই করে দেখছি।
হো
আর এই যে শোনেন ভাবি, আমি যে যাদের সাথে তথ্য নিছি তারা মুখের কথা না, তাকে প্রমাণ সহ তারা একবার ভিডিওর মাধ্যমে কয়ে দিছে, ভিডিওর মাধ্যমে আমার কাছে ভিডিও আছে।
হুম হুম।
হ্যাঁ, তারা নিকটবর্তী একবার বাড়ির কাছের লোক, উঠা বসা মানে সকাল বিকাল উঠা বসা, তারা তার শত্রুও না যে দুর্নাম করব, যা ঘটনা সত্য সেটাই কইছে।
একটা না। হ্যাঁ
কই স্কুলে যাও গা, যাও গা, যাও গা।
তো যাক, আগামী ভিডিওতে আবার দেখা হইব। আর আপনাদের মধ্যে যদি কোনো ভালো একটা পাত্র থাকে হ্যাপির লিগা, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। তো এর সার্বিক অবস্থা সবাই তো জানেন। তো কোনো জায়গার থেকে যদি পাত্র বা মেয়েরা নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করেন।